বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করতে রাজধানী বটতলা এলাকায় গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সংগঠিত করে Tripura বিদ্যুৎ গ্রাহক সমিতি। তাদের দাবি হল, বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণ বন্ধ করতে হবে, বিদ্যুৎ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে, টিওডি টেরিফযুক্ত স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে, কারণ এর দ্বারা গ্রাহকদের মিটার হ্যাকিং হওয়ার সম্ভাবনা থাকে। তাই সকলকে এগিয়ে এসে স্মার্ট মিটারের বিরোধিতা করা প্রয়োজন। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, গ্রাহকদের ঘুমে রেখে এই মিটার দ্বারা ইউনিট বাড়বে কমবে। এছাড়াও বর্তমানে বিদ্যুৎ পরিষেবা বেসরকারীকরণের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনা নিয়েছে সরকার। এই বেসরকারীকরণ থেকে বিরত থাকার জন্য সরকারের কাছে দাবি থাকবে। এই দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট ডেপুটেশন প্রদান করা হবে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু মারফত এই ডেপুটেশন দেওয়া হবে বলে জানান সংগঠনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরী।
আমরা Tripura ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিওডি তারিফযুক্ত time of day, T O D time of day তারিফযুক্ত যে স্মার্ট মিটার, যেটাকে কন্ট্রোল করবে অন্য জায়গা থেকে এবং তার মধ্যে একটা স্মার্টফোনের মতো চিপস থাকবে, সেটা হ্যাকিং হতে পারে, বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে, তার জন্য তার প্রতিবাদে সারা দেশ জুড়ে তার আন্দোলন চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.